আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? সবাই নিশ্চয়ই ভালো। আজ আমি দেখাবো কিভাবে মা আস্ত মাছের মুড়োটা প্রসেস করে রান্না করতে হয়। বাংলাদেশের অনেক এলাকার মধ্যে মা আস্ত মাছের মুড়ো নিয়ে অনেক রকমের রান্না হয়, কিন্তু আমি আপনাদের দেখাবো খুবই সিম্পল প্রকৃতিতে আস্ত মাছের মুড়োটা কিভাবে প্রসেস করতে হয়। Welcome to Unique Cuisine with Saima and Sarara. প্রথমে আমি আড়াই কেজি ওজনের একটা কাতল মাছ নিয়েছি। মাছটাকে আমি দেখাচ্ছি কীরকম করে কাটতে হয়। আমি বাজার থেকে মাছের আঁশটা ফেলে এনেছি, কিন্তু মাছের মাথাটা যখন কাটতে হবে তখন আমাকে চিন্তা করতে হবে মাছের মাথা রান্না করার সময় যেন ভেঙে না যায়, সেজন্য আমি একটু বাড়তি রেখে মাছটা কাটছি। এই কাজে আমাকে আমার হোম অ্যাসিস্ট্যান্ট হেল্প করছে। মাছের বডিটা একটু পিচ্ছিল হওয়াতে মাছটা আমরা শক্ত করে ধরে রেখেছি। এমনভাবে কাটতে হবে, সাবধানে ধীরে ধীরে কাটতে হবে যেন হাতের কোনো ক্ষতি না হয়। আচ্ছা, এখন আমি মাছের বডিটা সরিয়ে রাখছি একদিকে। এখন মাছের মুড়োটার দিকে আমরা খেয়াল করব। আচ্ছা, প্রথমে আমি কানসো কানকোটা ফেলে দিব। খুব হালকা করে এটা ছুরির পোস্টটা দিয়ে কানকোটা ফেলে দিতে হবে। এখন আমি মাছের যে বক্ষ পাখনাটা আছে সেটা ফেলে দিচ্ছি। এই যে দুই সাইডের দুটা পাখনা আমি ফেলে দিব। একটু কাট করে আস্তে আস্তে করে ফেলতে হবে। তারপর মাছের মুড়োর যে থুতনিটা আছে, যেটা দিয়ে মাছ সব কিছু খাওয়া দাওয়া করে, সেটা হালকা করে ফেলে দেবো। এটা আমার সামান্য একটু পোস্ট লেগে থুতনিটা কেটে গেছে। আচ্ছা, যাই হোক, এটা আপনারা একটু খেয়াল করবেন, খুব হালকা করে এখানে কাটতে হয়। মাছের ফুলকোটা ফেলে দিব, মাছের মাথার মধ্যে যে ফুলকোটা আছে, হ্যাঁ, ভিতরে কোনো কাটা থাকতে পারবে না। এমনভাবে মাছের মুড়োটাকে রেডি করতে হবে যেন কোনো কাটা না থাকে, আর ধো ওয়াশ করার সময় যেন সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন মাছের মুড়োটা আমি রেডি করে নিয়েছি। কানকো, পাখনা, ফুলকো ফেলে মাছের মুড়োটা আমি এখন পরিষ্কার করে নিব। প্রথমে দেখতে পাচ্ছেন আমরা দুটো বোল নিয়েছি। প্রথম বোলে মাছটা ওয়াশ করছি, তারপর সেকেন্ড বোলে নিলাম আমি। এখানে দেখেন পানির রঙটা একটু হালকা হয়েছে, রক্তটা একটু কমে এসছে। মাছের মুড়ো দিয়ে আমাদের দেশে অনেক রান্না হয়, অনেক অনেকে মাছের মুড়োটাকে টুকরো টুকরো করেন। আমি আজকে আস্ত মাছের মুড়ো দেখাচ্ছি। দুই টেবিল চামচ লবণ দিয়ে মাছটা এখন আমি ওয়াশ করে নিব।
মাছের মুড়োর চতুর্দিকে লবণটা আমার দিতে হবে, যেন মাছের মুড়োর যে ব্যাড স্মেল সেটা যেন না আসে। আবার এখানে আমি পানিও ঢেল ঢালছি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন আমি মাছের মুড়োটাকে, এখন দেখা যাচ্ছে আরও ময়লা বের হয়ে গেছে মাছের ইয়ের থেকে, মাথা মুড়ো থেকে, এই যে দেখতে পাচ্ছেন। এরকম করে যতবার আপনি ধুইতে থাকবেন ততবারই ময়লা বের হবে। একসময় দেখবেন মাছ একদম ক্লিন হয়ে গেছে। তখন আমি মাছটা রান্না করব। তার আগে আমি মাছটা হালকা ভেজে নেব। এখানে আমার লাগছে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, লবণ এক টেবিল চামচ, আদার পেস্ট, রসুনের পেস্ট আর এক চা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে মাছের মুড়োটা আমি মাখিয়ে রাখবো। মাছের মুড়োর প্রতিটা অংশে যেন মশলাটা প্রবেশ করে, চোখের নিচে, তারপর প্রতিটা পার্টে হাত দিয়ে ঢুকে ঢুকে আমি ভালো করে মশলাটা লাগিয়ে নেব, যেন মাছের অংশ সব দিকে ঠিক মতো পড়ে মুড়োর। তারপর আমাকে দেখতে হবে মাছের মুড়োটা ঠিক মতো একটু ম্যারিনেট করার জন্য পাঁচ মিনিট আমি রেখে দেব। এটাকে পাঁচ মিনিট রাখলে ভালো হবে, যে মশলাগুলির ভিতরে যাবে আস্তে আস্তে। তা এখন আমরা একটা কড়াই নিচ্ছি, কড়াইতে হালকা তেল দিলাম। এখানে আমি মাছের মুড়োটা দিয়ে দিব। অল্প আছে মাছটা ভাজতে থাকবো কিছুক্ষণ। তারপর আপনারা এটা একটু তেলটা একটু কম কম হয়েছে সেজন্য আরেকটু দিচ্ছি। আচ্ছা, এখন আমরা দেখব মাছের মাথার এই পাশটা যে দিয়েছি যেটা তেলের নিচে সেটা ভাজা হয়েছে। এখন আমরা মাছটাকে উঁচু করে দিব, দিলাম, মানে প্রতিটা অংশ যেন ভাজা হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তারপর উল্টে দিলাম। কিছুক্ষণ ভাজানোর পর দেখেন প্রতিটা অংশের মধ্যে যেন তেলটা ঢুকে, সেরকম করে আস্তে আস্তে মাছের মুড়োটাকে নাড়াচাড়া করতে হবে। সব কিছু করার পর হ্যাঁ আমরা বন্ধ করে দিলাম। মাছের মুড়োটা একটা কড়াই বাটিতে রেখে দেব। আমরা সেই তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম এক চা চামচ। রসুনের কুচিটা একটু ব্রাউন হয়ে আসলে পেঁয়াজের কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ। পেঁয়াজের কুচি কিছু নরম হয়ে আসলে লবণ দিয়ে দিব এক টেবিল চামচ। তারপর আমি নাড়াচাড়া করব কিছুক্ষণ, যতক্ষণ না পেঁয়াজগুলি নরম হয়ে যাচ্ছে। প্রথমে আমি আদার পেস্ট দেবো এক টেবিল চামচ, রসুনের পেস্ট দেব এক টেবিল চামচ, হলুদের পেস্ট দিব এক চা চামচ। এখানে আমি সবগুলি এক টেবিল চামচ করে দিচ্ছি, কিন্তু রসুনের মরিচের গুঁড়োটা দিচ্ছি দুই টেবিল চামচ।
এরপর আমি মশলাগুলি ভালো করে মিক্স করছি, নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ। তারপরে এক চা চামচ আমি জিরার ফাঁকি দিয়ে দিলাম। এখন আমাকে পানিটা একটু ঢেলে দেবো যেন মশলাগুলি ভালো করে সিদ্ধ হয়। আপনারা দেখতে পাচ্ছেন কিছু পাঁচ মিনিট, এখানে পাঁচ মিনিট রাখবো আমি। এই পানিটাই সামান্য একটু ফুটে উঠলে আমি মুড়োটা ঢেলে দেব। এখানে মাছ চুলার আঁচটা মাঝারি থাকবে। মাছের মুড়োটা যে বাটিতে রাখা হয়েছিল সেই বাটিতে আবার পানি ঢেলে এক কাপ পানি ঢেলে আমি আবার পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মাছের মাথাটা বড়। হ্যাঁ, এখন আমাকে আবার উল্টে দিতে হবে মাছের মুড়োটাকে। কিছুক্ষণ সিদ্ধ করব, তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি দশ মিনিট পর দেখব মাছের মাথাটা সিদ্ধ হয়েছে কিনা। দেখা যাচ্ছে অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমার মাছের মুড়োর ঝোলটা যেন একটু গ্রেভি হয়, এক্ষেত্রে আমি মুড়ি দেবো। এক কাপ মুড়ি নিয়েছি, অর্গানিক মুড়ি। এটাকে আমি বেটে নিব বা ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। এই যে ব্লেন্ড করে আমি একটু পানি দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। পানি দিচ্ছি কারণ এই ঝোলটার সাথে যেন পানি মিক্সড হয় ভালো করে মুড়িটা, যেহেতু এটা হয়ে গেছে অলমোস্ট। এখন আমাকে উল মাছের মুড়োটা উল্টিয়ে ভালো করে মিক্স করে দিতে হবে। ভালো করে মুড়ির মিশ্রণটা ঝোলের সাথে মিক্স করতে হবে। এখানে আমি পাঁচ মিনিট রাখবো। এভাবে আমি আরেকটু পানি দিয়ে মাছটাকে নাড়াচাড়া করব যেন সব দিকে মশলাটা ঢুকে যায়। কিছুক্ষণ খুবই ধীরে ধীরে আমাদেরকে নাড়তে হবে। তারপর কিছুক্ষণ রেখে আমি মাছের মুড়োর উপরে ডেকোরেশনের জন্য ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা খুবই ধীরে ধীরে এটা দিতে হবে। তারপর কাঁচামরিচও দিচ্ছি, এটা আপনারা স্কিপ করতে পারেন, তো ডেকোরেশনের জন্য ভালো লাগে দেখতে। তারপর আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে ধনে পাতা দিয়ে আমি ডেকোরেট করলাম। কি সুন্দর এবং লোভনীয় হয়েছে, চমৎকার হয়েছে। আপনারা ট্রাই করবেন। এরকম কিছু কিছু আঞ্চলিক রান্নার জন্য আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Thank you for your watching.